পুকুরের ধারে দীর্ঘ মাস দুয়েক ধরে ছিপ নিয়ে বসে আছে ইস্টবেঙ্গল। খোঁজ চলছে ভালো মানের একজন ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডারের। আপুইয়া ফসকে যাওয়ার পর ইস্টবেঙ্গলের যাবতীয় লক্ষ্য ছিল একজনই, সেই লক্ষ্যের একদম কাছে ইস্টবেঙ্গল। রবিবার দুপুরে রে স্পোর্টসের খবর অনুযায়ী Jeakson সিংয়ের ইস্টবেঙ্গলে খেলার সম্ভাবনা অনেকটাই বেড়েছে। হয়তো এক দুদিনের মধ্যেই ইস্টবেঙ্গল সমর্থকরা খুশির খবর পেয়ে যাবেন। ইস্টবেঙ্গল এবার শুরু থেকেই বেশ শক্তিশালী দল করার চেষ্টা করছে। জিকসন যোগ দিলে যে সেই দল আরও শক্তিশালী হবে তা বলাই বাহুল্য। তাকে পাওয়ার জন্য দীর্ঘদিন ধরেই কেরালা ব্লাস্টার্সের সঙ্গে কথা চালাচ্ছিল ইস্টবেঙ্গল। সূত্রের খবর অনুযায়ী সেই কথা অবশেষে ফলপ্রসূ হওয়ার পথে। ভারতের অনূর্ধ্ব সতেরো দলের হয়ে যুব বিশ্বকাপে খেলেছিলেন জিকসন। ভারতীয় দলের জার্সিতে ফিফা বিশ্বকাপের একমাত্র গোলটি তার। তেইশ বছরের এই ফুটবলার ইন্ডিয়ান অ্যারোজ থেকে দু হাজার উনিশ সালে সই করেন কেরালা ব্লাস্টার্সে। জাতীয় দলের জার্সিতে ইতিমধ্যেই বাইশটি ম্যাচ খেলা হয়ে গেছে তার। এখন দেখার জিকসন এবং ইস্টবেঙ্গলের কাপ এবং ঠোঁটের দূরত্ব কখন মেটে।